আচ্ছা বলেন তো এটা কি ফল? এখন অনেকেই বলবে এটা জাম। নেভার গাইস। সাথে থাকছে আমার হালকা পাতলা makeup tutorial.
আর আমাদের এই জাম গাছের জামগুলো কিভাবে আমাদের দিকে তাকায় থাকে সেটাই আজকে শেয়ার করবো।
ও
অনলাইনের এই ফুল গাছগুলো কোথায় গেলে কম দামে পাবে তাই বলে দিব।
তো
Let's go to my blog. Hi, আসসালামু আলাইকুম my beautiful girls and boys, how are you?
আজকে সকালটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, একটু পরপর বৃষ্টি নামে, একটু পরপর রোদ ওঠে।
এতে করে অল্প একটু গরম লাগে, অল্প একটু ঠান্ডা লাগে, মানে মিক্সড মিক্সড অনেক বেশি ভালো লাগে।
আজকে রাস্তা দিয়ে আসার সময় জাস্ট এটা দেখতেছিলাম, এই ফলগুলা জাস্ট এত বড় বড়, একদম জামের চেয়ে অনেক বেশি বড়। আমি ভাবছি এটা বড় কোনো জাম হবে,
বাট it's not guys, এটা কোনো জাম ছিল না। তো আমি ওটাকে দোকানদারকে জিজ্ঞেস করতেছিলাম আসলে এটা কি ফল।
তো দোকানদার আমাকে এটা বললো।
সো গাইস, এই ফলটার নামটা একটু পরেই বলে, আগে চলো একটু সাজুগুজু করে নেই।
আজকে একটু অনেকদিন পরে বাইরে যাব, তো ভাবলাম যে আজকে কি makeup করা যায়, তাই আজকে হালকা একটু makeup করব। আমি সবসময় বাইরে যাওয়ার সময় অল্প একটু makeup ই করি, makeup আমি একদমই দিই না, জাস্ট আমি একটু ফেস পাউডার লাগাই। সাথে এটা কিন্তু একটা লিপ বাম, সো এটাকে আমি একটু গালেও ব্লাশ করে নিচ্ছিলাম।
এটাকে আমি মাঝে মাঝে লিপেও দেই, কিন্তু
জাস্ট লিপটাকে হালকা একটু পিঙ্কিশ করে বা রেডিশ করে, এটা কিন্তু পিঙ্ক না রেডিশ কালারের।
জাস্ট
এইটা দিয়ে আমি একটু প্রবলেমে পড়ছি, সেটা আমি একটু পরেই বলতেছি। তো আমি সবসময় আইলাইনার দেই, আইলাইনারটা আমার অনেক বেশি পছন্দের একটা জিনিস, মানে আমি সাজগোজ করলে আইলাইনার দিবই।
আইলাইনার দিলে চোখেরটা অনেক বেশি টানা টানা লাগে আর অনেক বেশি ভালো লাগে।
যাদের চোখ গুল্লু গুল্লু তারা অবশ্যই আইলাইনার ইউজ করবা, দেখবা চোখগুলো অনেক টানা টানা হয়ে গিয়েছে।
আমি কিন্তু
বেস makeup করিনি, জাস্ট ফেস পাউডার দিয়েছি আর আইলাইনার দিয়েছি আর হচ্ছে ব্লাশ করেছি।
সাথে ছোট্ট একটা টিপ দিয়ে নিলাম। টিপটা অত জরুরি না, আমি সবসময় টিপ দেই না, কিন্তু আজকে মনে হলো যে একটা গোল কালো একটা টিপ দেই, ভালো লাগবে।
কারণ আমি টিপে পাতা ইউজ করি, তো টিপে পাতা ছিল না। সো আজকে আমি একটা রেড কালারের লিপস্টিক ইউজ করবো, আর ব্ল্যাকের সাথে কিন্তু রেড কালারের লিপস্টিক অনেক বেশি যায়।
দেন আমি আমার আইশ্যাডো প্লেট থেকে একটা আইশ্যাডো নিয়ে নিলাম, সেটা হচ্ছে একটু গ্লেসি টাইপের আইশ্যাডো। অবশ্য আমার এটা বেশি ভালো মতো দেখা যাচ্ছে না, কারণ আমার makeup টা তো বেশি ভালো না, মানে সরি আমার ক্যামেরাটা বেশি ভালো না তার জন্য।
অ্যাট লাস্ট সবার শেষে আমি অবশ্যই হাইলাইটার ইউজ করি। হাইলাইটার দিলে কিন্তু স্কিনটা অনেক বেশি গ্লো করে, অনেক বেশি ভালো লাগে। আর এখন আমি কিন্তু হেজাব পরে নেবো, তারপর তোমাদের সাথে আসতেছি।
তার আগে আমি একটু পারফিউম দিয়ে দিচ্ছিলাম, আর এটা আমার সবচেয়ে প্রিয় একটা পারফিউম, এটা কিন্তু ইতালির পারফিউম। ব্ল্যাক কালার আমি একটা হিজাব পরে নিচ্ছিলাম, আর এটা হিজাবটা অনেক বেশি বড় ছিল, ছোট করে হিজাব পাচ্ছিলাম না, তাই এটাই পরে নিচ্ছিলাম।
ব্লু গলার নিচে ছোট্ট একটা স্টিচ সিটি পিন নাড়তেছিলাম, আর এটা আমার লাগাইতে অনেক বেশি কষ্ট হয়, মানে একদম মনে হয় মাঝে মাঝে গলার মধ্যেই লেগে যায়। সো এটা একটু অনেক কেয়ারফুলি লাগাইতে হবে।
আর this is the ওড়না অফ my kameez. So এই মানে এটা কিন্তু ফ্রকের মতো একটা কামিজ ছিল, তো ওটাকে আমি ওড়নার সাথে পরবো। আর কালো এটা এইভাবে করে পরা যায়, কিন্তু আমি আসলে কালো হিজাবটা একটু ছোট করে নিব, অনেক বেশি বড় খারাপ লাগতেছে।
ছিল
সাজুগুজু শেষ করে আমি বুঝতেছিলামই না যে আমার ওড়নাটা আমি কিভাবে ক্যারি করবো, তো এইভাবে ভাবে দেখতেছিলাম যে কোন দিকে ক্যারি করলে অনেক বেশি ভালো লাগে।
এখন
এখন অ্যাটলিস্ট আমার কাছে মনে হলো যে আমার ওড়নাটা এইভাবে জড়িয়ে ধরলেই ভালো লাগবে, একদম একদম গায়ের সাথে মিশে থাকবে আর সুন্দর লাগবে। এখন আমি চিন্তা করলাম যে আমার হাতটা ফাঁকা লাগতেছে, তো ভাবতেছিলাম যে হাতের আঙ্গুলে কিছু একটা পরবো বা চুড়িও পরতে হবে।
আর
দেন আমি চলে গেলাম চুড়ি আনতে। আয় দেখো আমি চুড়ি নিয়ে আসছি। আর দেখো চুড়িগুলো, এইগুলো আমার সবচেয়ে ফেভারিট একটা চুড়ি, অনেক বেশি ভালো লাগে আমার কাছে, আমি সবসময় পরি এটা, তোমরা মাঝে মাঝে দেখবে আমার হাতে।
কালো জামার সাথে কালো আংটি খুঁজে পাচ্ছিলাম না, তাই বড় একটা রিং পরে নিলাম। আর বড় আংটি আমার ভালো লাগে দেখতে, একদম আঙুলের মধ্যে মনে হয় কোনো কিছু পরেছি, ফুটে থাকে।
অ্যান্ড
ট্যান না, this is the final look of me. আচ্ছা, কেমন লাগতেছে বলো তো আমাকে কালো জামাটাতে? অনেকে বলে ভালো লাগে, অনেকে বলে ভালো লাগে না। আসলে আমাকে কালো জামা কেমন লাগে আমি জানি না, আমার কাছে মনে হয় ভালো লাগে না।
তো গাইজ, এখন আমি আমার খালামণির বাসায় যাবো। সো নেক্সট ব্লগে তোমরা আমার খালামণির বাসায় ব্লগ দেখতে পাবা। আর এটা ছিল চেরি ফল, pahari cherry ফল। আর এটা কিন্তু চারশো টাকা কেজি ছিল। আর এটা কিন্তু ছোট্ট কমলার মতো সাইজের বড়, এরকম অনেক বড় বড় ছিল এগুলো। আর এগুলো ছিল অনেক সুন্দর সুন্দর ফুল, এগুলো কিন্তু অনলাইনে এগারোশো বারোশো টাকা করে প্রাইস, আর এখানে কিন্তু আটশো নশো টাকা করে পাওয়া যাচ্ছিল। আর এই ফুলগুলো তোমরা পেয়ে যাবা one to one hundred plus মার্কেটে।
এখন একটা লাইক দাও না তারা প্লিজ একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। ইউটিউব থেকে তারা একটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.